শনিবার SSC র তরফে অযোগ্য শিক্ষকদের তালিকা প্রকাশ করা হয়েছে। তালিকায় নাম রয়েছে ১৮০৬ জনের, যার মধ্যে অধিকাংশই আবার রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিধায়কের পুত্রবধূ, মন্ত্রীর মেয়ে, কেউ আবার নিজেই কাউন্সিলর। এমন পরিপ্রেক্ষিতে ব্যারাকপুরের প্রাক্তন BJP সাংসদ Arjun Singh এর দাবি, দিদির লিস্ট বেরিয়েছে, সেখানে মুখ্যমন্ত্রী কিছু লোককে চাকরি দিয়েছেন ৭৫/২৫% রেশিওতে। এখন বাকি ভাইপোর লিস্ট ১০০% রেশিওতে তিনি কিছু লোককে চাকরি দিয়েছেন। ভাইপোর লিস্টে সাংসদ সৌগত রায় এবং পার্থ ভৌমিক, বিধাননগর পৌরসভার কাউন্সিলর দেবরাজের মনোনীত অনেক দাগি অযোগ্য প্রার্থী আছে। তাদের তালিকাটা কোথায়? মোট ৬,০০০ অযোগ্য প্রার্থী আছে। এখনো পর্যন্ত এই কেলেঙ্কারিতে মোট ২৩৮ কোটি টাকা উদ্ধার হয়েছে। এত টাকা তো আর ১৮০০ দাগি আসামিদের টাকা হতে পারে না। দ্রুত এই তালিকাটা SSC কে প্রকাশ করা উচিত, না হলে SSC কে জেলে যেতে হবে, না হয় মমতা ও কুণাল ঘোষকে জেলে যেতে হবে। সোমবার ১ সেপ্টেম্বর পানিহাটিতে সাংবাদিক সম্মেলনে থেকে অর্জুনের দাবি, মমতা ব্যানার্জিকে জেলে যেতেই হবে, কেউ ছাড় পাবে না। দুর্নীতির দায়ে হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী ওম প্রকাশ চৌতালার ১২ বছরের সাজা হয়েছিল। তবে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কেন এফআইআর হচ্ছে না, যেখানে কুণাল ঘোষ নিজেই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে একটা সময় অভিযোগ তুলেছিলেন? কি বলছেন তিনি, শুনবো।
পিসি তো এসে গেছে, এবার ভাইপো টিমের নাম কবে আসবে, যারা চাকরি পেয়েছে তার অপেক্ষায় আমরা আছি, কবে SSC এই নামগুলো দেবে। ভাইপো টিমের মধ্যে আমাদের এখানকার যিনি সাংসদ আছেন সৌগত রায়েরও লিস্ট আছে, পার্থ ভৌমিকের লিস্ট আছে, কিন্তু ভাইপোর এরা কাছের লোক, এরা সব 250 জনের তো পার্থ ভৌমিকের দেওয়া চাকরি আছে, যেরকম ওই লিস্টটাও আসবে। যারা পয়সা দিয়ে যারা চাকরি নিয়েছে, যারা পরীক্ষায় বসেনি তাদেরও চাকরি হয়েছে।
কোন লিস্টে আছে
এই যে SSC লিস্টটা আবার যে বেরোবে,
দেখি,
আরো লিস্ট বেরোবে,
দাগি নিশ্চয়ই বেরোবে। ৬,০০০ তো লিস্ট আছে, নালে ২৩৮ কোটি টাকা রিকভারি দেখাচ্ছে, তো ২৩৮ কোটি টাকা রিকভারি হিসাবে তো ৬,০০০ লোকেরই আসছে, যে টাকা, যে পরিমাণ টাকা নেওয়া হয়েছে। তো সেই লিস্টটাও খুব শীঘ্রই SSC কে দিতে বাধ্য হতে হবে।
কালকে তো 2 তারিখ লাস্ট ডেট।
আমার মনে হচ্ছে আজকালের মধ্যে দিতেই হবে, না দিলে কিন্তু কন্টেম্পট অফ কোর্ট হবে, এদের এগেনস্টে মামলা হবে। আমার বক্তব্যটা অন্য জায়গা, আমি বলছি কি ওমপ্রকাশ চৌটালা এই কেসে ওনার সাজা হয়েছিল ১২ বছর, তাহলে এই কেসে mamata banerjee নামে এফআইআর করার জন্য সুপ্রিম কোর্ট ইনস্ট্রাকশন দিচ্ছে না কেন? mamata banerjee যিনি বলেন কি ২৯৪টা বিধানসভা আমি ইলেকশন লড়ছি, ২৯৪টা বিধানসভা এক একটা খবর উনার কাছে থাকে, এই খবরটা উনার কাছে ছিল, এটা উনার পার্টির spokes person Kunal Ghosh officially অফিসিয়ালি একটা বড় চ্যানেলে বসে, পশ্চিমবাংলা একটা বাংলা চ্যানেল, যিনি একটা ন্যাশনাল চ্যানেলে বসে উনি অফিসিয়ালি এটা ঘোষণা করেছিলেন কি উনি যখন জেলে ছিলেন তখন একজন ওয়ার্ডেন এসে উনাকে বলেছিল কি অমুক লোককে আপনি সিপার নাম উনি খোলেননি, অমুক লোককে আপনি যদি বলে দেন তাহলে আমার ছেলে চাকরি হয়ে যাবে বা আমার রিলেটিভের চাকরি হয়ে যাবে, আমি 5 লাখ টাকা জোগাড় করেছি, আর 7 লাখ না 5 লাখ আমার ঠিক মনে পড়ছে না, জোগাড় করেছি, সেটা দিয়ে যাতে হয়ে যায়। উনি সেটাও সেদিনও বলেছিলেন কুণালবাবু কি এখনো সেই লোকটা মন্ত্রী আছে, তাহলে mamata banerjee আর সেই মন্ত্রী নামে কেন এখন পর্যন্ত এফআইআর হলো না, কেন কুণাল ঘোষকে সিবিআই ডেকে জিজ্ঞেস করছে না কেন, কি মমতা ব্যানার্জিকে কেন তদন্ত করা হচ্ছে না কেন, কি কারা কোন মন্ত্রী কথায় সেই চাকরিগুলো হচ্ছিল, সেই মন্ত্রীগুলো বহাল তবিয়তে এখনো আছে।
সিবিআই কি যথাযথ তদন্ত করছে না? পূর্ণাঙ্গ ধরে তদন্ত করলে
আমি কি বলছি, সুপ্রিম কোর্টে আবার এটা নির্দেশ দেওয়া উচিত কি মমতা ব্যানার্জির আর যে মন্ত্রী যাকে তৃণমূল কংগ্রেসের স্পোক্স পারসন ইঙ্গিত করেছিলেন, নাম বলতে উনি বলেছিলেন কি আমি বলবো না, সেই নামগুলো কুণাল ঘোষ আর মমতা ব্যানার্জিকে ইন্ট্রোগেশন করে এটা জানা দরকার আছে।
সিবিআই।
ইতিমধ্যে এই তালিকায় নাম এসেছে পানিহাটির বিধায়ক নির্মল ঘোষের পুত্রবধূ শম্পা ঘোষের। এই ইস্যুতে গতকালই নির্মল ঘোষ জানিয়েছেন আইন আইনের পথে চলবে। তা নিয়ে অর্জুনের কটাক্ষ, উনি একজন মিথ্যাবাদী, মমতা একজন মিথ্যাবাদী। নির্মল ঘোষও কোনোদিন সত্য কথা বলে না। উনি প্রকাশ্যে ঘোষণা করেন যে আমি ছেলেকে ত্যায্য পুত্র ঘোষণা করেছি, বৌমা দুর্নীতির সঙ্গে যুক্ত আছে বলে তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি। নির্মল ঘোষ এটা বলতে পারবেন? কি বলেছেন Arjun Singh, শুনবো।
পাইয়ে দেওয়া না, শেষ আওয়ারে নিজে নিয়ে নেওয়ার একটা পরিকল্পনা চলছে। কাকে পাইয়ে দেবে, কাকে তৃণমূল কাউকে দেয়?
এটা নিয়ে বলবেন?
বলছি, নির্মল ঘোষ বলছিলেন আইন আইনের মতো চলবে, সঠিক বিচার হবে, তার কাছে এরকম কোনো লিস্ট এখনো পর্যন্ত আসেনি।
ওনার কাছে আসবে না তো, উনি একটা মিথ্যাবাদী, mamata banerjee মিথ্যাবাদী। সেরকম নান্টু ঘোষ সত্যি কথা কোনোদিন বলে না, নান্টু ঘোষ সত্যি কথা বলে না, এটা সবাই জানে। নান্টু ঘোষের কাছে লিস্ট চাওয়ার কি আছে, তো প্রকাশিত হয়ে গেছে লিস্টটা, আবার চাওয়া নেওয়ার কি আছে? উনি সুপ্রিম কোর্ট হাইকোর্টের গল্প করছে না, সুপ্রিম কোর্ট হাইকোর্টের নির্দেশেই তো লিস্টটা বেরিয়েছে, তার মধ্যে উনার বৌমা আছে। উনি প্রকাশ্যে ঘোষণা করুন আমি ছেলেকে ত্যায্য পুত্র করলাম, বৌমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি, উনি দুর্নীতির সঙ্গে যুক্ত আছেন, সেটা করতে পারবেন তো? করুন।
তিনি বারংবার বিচার সাপেক্ষ বলছিলেন।
আরে ভাই, উনি কোনো কথা উত্তর দিতে পারছিলেন না, এটাই আমরা দেখেছি।
আর বিচার কোথায়? সুপ্রিম কোর্টের নির্দেশ হয়ে গেছে।
সুপ্রিম কোর্টের বিচার পরে ওর তারপরে মমতা বিচার করবেন।
ওকে, শিলা।
সোমবার ১ সেপ্টেম্বর পানিহাটিতে সংবাদ সম্মেলন থেকে অর্জুনের দাবি, মমতা ব্যানার্জিকে জেলে যেতেই হবে, কেউ ছাড় পাবে না। দুর্নীতির দায়ে হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী ওম প্রকাশ চৌতালার ১২ বছরের সাজা হয়েছিল। তবে কেন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এফআইআর হচ্ছে না, প্রশ্ন করছেন তিনি। পাশাপাশি বলছেন, যেখানে কুণাল ঘোষ নিজেই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে একটা সময় অভিযোগ তুলেছিলেন। কি বলেছেন তিনি শুনবো।
পিসি তো এসে গেছে, এবার ভাইপো টিমের নাম কবে আসবে, যারা চাকরি পেয়েছে তার অপেক্ষায় আমরা আছি, কবে SSC এই নামগুলো দেবে। ভাইপো টিমের মধ্যে আমাদের এখানকার যিনি সাংসদ আছেন সৌগত রায়েরও লিস্ট আছে, পার্থ ভৌমিকের লিস্ট আছে। কিন্তু ভাইপোর এরা কাছের লোক, এরা সব 250 জনের তো পার্থ ভৌমিকের দেওয়া চাকরি আছে, যেরকম ওই লিস্টটাও আসবে। যারা পয়সা দিয়ে যারা চাকরি নিয়েছে, যারা পরীক্ষায় বসেনি তাদেরও চাকরি হয়েছে।
কোন লিস্টে আছে
এই যে SSC লিস্টটা আবার যে বেরোবে,
দেখি,
আরো লিস্ট বেরোবে।
দাগে দাগে নিশ্চয়ই বেরোবে। 6000 তো লিস্ট আছে, নালে 238 কোটি টাকা রিকভারি দেখাচ্ছে। তো 238 কোটি টাকা রিকভারি হিসাবে তো 6000 লোকেরই আসছে, যে টাকা, যে পরিমাণ টাকা নেওয়া হয়েছে। তো সেই লিস্টটাও খুব শীঘ্রই SSC কে দিতে বাধ্য হতে হবে।
কালকে তো 2 তারিখ লাস্ট ডেট।
আমার মনে হচ্ছে আজকালের মধ্যে দিতেই হবে, না দিলে কিন্তু কন্টেম্পট অফ কোর্ট হবে, এদের এগেনস্টে মামলা হবে। আমার বক্তব্যটা অন্য জায়গা, আমি বলছি কি ওমপ্রকাশ চৌটালা এই কেসে ওনার সাজা হয়েছিল 12 বছর। তাহলে এই কেসে mamata banerjee নামে এফআইআর করার জন্য সুপ্রিম কোর্ট ইনস্ট্রাকশন দিচ্ছে না কেন? mamata banerjee যিনি বলেন কি 294টা বিধানসভা আমি ইলেকশন লড়ছি, 294টা বিধানসভা এক একটা খবর উনার কাছে থাকে, এই খবরটা উনার কাছে ছিল, এটা উনার পার্টির স্পোক্স পারসন কুণাল ঘোষ অফিসিয়ালি একটা বড় চ্যানেলে বসে, পশ্চিমবাংলা একটা বাংলা চ্যানেল, যিনি একটা ন্যাশনাল চ্যানেলে বসে উনি অফিসিয়ালি এটা ঘোষণা করেছিলেন কি উনি যখন জেলে ছিলেন তখন একজন ওয়ার্ডেন এসে উনাকে বলেছিল কি অমুক লোককে আপনি সিপার নাম উনি খোলেননি, অমুক লোককে আপনি যদি বলে দেন তাহলে আমার ছেলে চাকরি হয়ে যাবে।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।